নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো মশলা পরোটা। এই মশলা পরোটা কিন্তু অসাধারণ খেতে হয় বন্ধুরা। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি বাটার নিচ্ছি, বাটারটা খুব শক্ত, ফ্রিজে ছিল। এখানে আমি 3 চামচ বাটার নেব। এখানে আমি 4 চামচের মতন বাটার নিয়ে নিয়েছি। বাটারটা আমি এখন অল্প গালিয়ে নেব। আমি একটা তাওয়া বসিয়েছি, মানে ফ্রাইং প্যান। আমি গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। এর উপরে দিয়ে দেবো বাটিটা বসিয়ে দিয়ে আস্তে আস্তে আমি বাটারটাকে গালিয়ে নেব। বাটারটা দেখুন গলে গেছে, আরও একটু গলিয়ে নেব। এটা গরমে গলে যাবে। গ্যাসটা আমি এখন অফ করে দেবো। বাটারটা একদম গলে গেছে। এবার আমি গরম তাওয়াতেই বসানো থাকবে। আমি এবার কিছু মশলা দেব। 1 চামচ আমি বিট লবণ দিয়েছি, হাফ চামচ আমি সাদা লবণ দেব, 1 প্যাকেট আমি ম্যাগি মশলা দেবো, 5 টাকা দামের 1 প্যাকেট ম্যাগি মশলা, 1 চামচ জোয়ান আমি হাতে ভালো করে ডলে দিয়ে দেবো, 1 চামচ আমি চিনির গুঁড়ো দেবো, এখানে 1 চামচ ময়দা দেবো আমি, আরও 1 চামচ দিয়ে দেবো, 2 চামচ ময়দা দিয়েছি। এবার আমি খুব ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে কিন্তু মিক্সড করতে হবে। আমি বাটিটা নামিয়ে নেব। আমার মশলাটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন খুব ভালো করে আমি নেড়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি 2 চামচ গোলমরিচ গুঁড়ো দেবো, 2 চামচ গোলমরিচ। গোলমরিচটাও দেওয়ার পর আমি খুব ভালো করে মিক্সড করে নেবো। আবার আপনারা একই সাথে দিয়ে মিক্সড করতে পারেন। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা বড় বাটি নিয়েছি, 1 কাপ আমি ময়দা নিয়েছি। এবার আমি 2 কাপ আটা নেব। 1 কাপ আটা দিলাম, 2 কাপ আটা। আমি এখানে 4 চামচের মতন আমি সাদা তেল দেব।
সাদা তেল। আমি আর আলাদা করে ময়ন দেব না, আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। অল্প চিনির গুঁড়ো দেবো, পরিমাণ মতো নুন দেবো। এবার আমি খুব ভালো করে মেখে নেবো, একটু শক্ত করে একটা ডো তৈরি করে নেবো। জলটা অবশ্যই অল্প অল্প দেবেন, একবারে বেশি জল দেবেন না। যতটা জল লাগবে, যেমন আটা মাখি ওই রকম একটা মিডিয়াম সাইজের ডো তৈরি করে নেব। আমি আরও অল্প একটু জল দেব। একেবারে জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দেব। খুব ভালো করে মেখে নিয়েছি আমি হাতে অল্প একটু সাদা তেল দেবো, দিয়ে উপরে ভালো করে আমি আরও মেখে নেব। তেলটা দিয়েও খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। আমি দুভাগ করে নিলাম। আমি এইরকম সাইজে লেচিটা করে নিচ্ছি। আমি সব একই সাইজে লেচিটা করে নিয়েছি। এবার আমি সাইডে একটু সরিয়ে রেখে দেবো। আমি অল্প একটু আটা ছড়িয়ে দেবো। এবার আমি পাতলা করে বেলে নেব। পাতলা করে বেশ বড় সাইজের বেলে নিয়েছি। এবার আমি যে মশলাটা তৈরি করেছিলাম, মশলাটা একবার ভালো করে নাড়িয়ে নেব। এইবার আমি অল্প করে মশলাটা দিয়ে দেবো, দিয়ে চারিদিকে লাগিয়ে দেবো। খুব ভালো করে আমি রুটিটা চারিদিকে লাগিয়ে নেব। যদি আরও লাগে প্রয়োজন হয় তাহলে দেবো আমি। রুটিটার গায়ে যাতে লাগে চারিদিকে সেইভাবে লাগাতে হবে। রুটির গায়ে লাগিয়ে নিয়েছি চারিদিকে। এবার আমি ভাঁজ করে নেব, আবার একটু মাঝখানে লাগিয়ে দেবো।
অন্য দিক থেকে আবার ফোল্ড করে নেব। এই পরোটাটা কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে লাগে, তরকারি ছাড়াই কিন্তু ভালো লাগবে, কোনো তরকারি লাগবে না। বানাতেও খুব সহজ পদ্ধতি, খুব কম সময়ের মধ্যে কিন্তু ভালো টিফিন হয়ে যাবে। এবার আমি দুদিক দিয়ে মুড়ে দিচ্ছি, এইভাবে আমি মুড়ে নিলাম। এবার আমি উপর দিয়ে অল্প আটা দিয়ে দেবো, দিয়ে হালকা করে একটু বেলে নেবো। এইভাবে আমি বেলে নিয়েছি বন্ধুরা। ভেতর থেকে যদি মশলাটা বেরিয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই। এবার আমি তুলে নেব। ফ্যান বসিয়েছি, প্রথমে আগে একটু সেঁকে নেবো হালকা করে, আমি আবার উল্টো দেব। উপর থেকে আমি তেল দিয়ে দেবো। এই পরোটাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। খুব সহজভাবে কিন্তু একদম নরম তুলতুলে হবে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অসাধারণ। আমি এইভাবে লাল করে ভেজে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি একটা লেচি নিয়ে আবার অল্প একটু ময়দা দিয়ে দেবো। খুব বেশি ময়দা দিয়ে বেলবেন না, যতটা পারবেন কম দিয়ে বেলবেন। দিয়ে আমি গোল করে রুটির মতন বেলে নেবো। একটু পাতলা করে বেলবেন, তাহলে খুব ভালো খেতে হবে আরও। আমি বড় করে বেলে নিয়েছি। আবার আমি ওই মশলাটা একটুখানি নেড়ে নেবো, নিয়ে আমি অল্প মশলা দিয়ে দেবো। আমি হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি বন্ধুরা, চারিদিকে মশলাটা এইভাবে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আবার একইভাবে আমি এইভাবে মুড়ে দিচ্ছি। যে উপরেও আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, এই পাশ থেকেও মুড়ে দেবো আমি। আবার মশলা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে এবার হাত দিয়ে আমি এরকম একটু চেপে দেবো। এবার অল্প করে ময়দা দিয়ে দেবো, দিয়ে এবার পাতলা করে বেলে নেবো।
আপনাদের সুবিধা মতন আপনারা বেলে নেবেন। আমি আমার পছন্দ মতন বেলে নিয়েছি বন্ধুরা, আপনাদের পছন্দ মতন আপনারা বেলে নেবেন। আমি যতটা পারবো পাতলা করে বেলে নেব। আমি বেলে নিয়েছি, এবার আমি তুলে নেব। তাওয়ায় দিয়ে দিচ্ছি, আগে হালকা করে সেঁকে নেব এক পিঠ। আমি এবার অন্য পিঠ উল্টে দেবো। দিয়ে হালকা যখন সেঁকা হয়ে যাবে তখন আমি উপর দিয়ে তেল দিয়ে দেবো। এবার আমি লাল করে ভেজে নেব। আমার এই মশলা পরোটার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।